5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দিল্লি পলায়ন করে, কিন্তু শেখ হাসিনার আস্থাভাজন চুপ্পু এবং ওয়াকার গুরুত্বপূর্ণ পদে বহাল থাকে, যার ফলে অনেকে আশঙ্কা করছিল চুপ্পু যদি জরুরি অবস্থা জারি করে সেক্ষেত্রে বিচার, আওয়ামী লীগের স্থগিতাদেশ এবং সংবিধান স্থগিত হয়ে যাবে, যার ফলে হাসিনা বা আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু আওয়ামী লীগ বা হাসিনা ফিরে আসার কফিনের শেষ পেরেকটি মারল মূলত মানবতা বিরোধী অপরাধের যে আদালত গঠিত হয়েছে সেই আদালত, এবং আজকে জাতিসংঘ যে বলল যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের তাদের সামরিক মানে জেলখানা থেকে তাদেরকে বেসামরিক জেলখানায় আনতে হবে। সুতরাং চুপ্পুর আশেপাশে যেসব চেলা চামান্ডা ছিল তাদেরকে যখন ছেঁটে ফেলা হলো তখন চুপ্পু মূলত হাত পা ভাঙা। এখন চুপ্পু আর কোনো রিস্ক নেবে না, সুতরাং এই মুহূর্তে আর কোনো রকম কোনো ঝুঁকি তিনি নেবে না। দ্বিতীয়ত, মূলত আমরা স্বীকার করি আর না করি, দেশ একটি গভীর রাজনৈতিক সংকটের মধ্যে আছে, কারণ বিভিন্ন ইস্যুতে বিপরীতমুখী দলগুলোর মধ্যে মতপার্থক্য অনেক। এই মতপার্থক্য কমাতে একমাত্র বাংলাদেশে খালেদা জিয়াই পারে এই মতপার্থক্য কমিয়ে আনতে, কারণ খালেদা জিয়াকে এখনও পর্যন্ত বিভিন্ন দলগুলো জাতীয় নেতা হিসেবেই মানে, সেরকম তারেক জিয়াকে মানে না। তাছাড়া তারেক জিয়ার হাতে আর দল নেই বললেই চলে। এখন ভারতের বিভিন্ন এজেন্ডা বিএনপি মূলত পরিচালনা করছে। সুতরাং দেশবাসী তাকিয়ে আছে তা খালেদা জিয়ার দিকে, যে খালেদা জিয়া কী ভূমিকা নেয়, তিনি কি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে তিনি কি গণতন্ত্রকে সুসংগত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে, তিনি কি সামনের দিনে গণতন্ত্র যাতে স্থিতিশীল হয় সেদিকে কোনো কার্যকরী ভূমিকা রাখবে কি না।